আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Health Media র পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করতেছি। আজকে আমরা আলোচনা করব ভুট্টা ক্ষেতের আগাছা দমনের একটা কীটনাশক সম্পর্কে। ভুট্টা ক্ষেতের কীট আগাছার তিনটা সমস্যা, একটা হয়েছে শাক নাটে, কাটা নাটে ও বড় বড় সেমা। এই দেখেন প্রচুর পরিমাণে আগাছা। আপনার ক্ষেতে যদি আগাছা বেশি থাকে তাহলে দেখা গেছে আপনার ভুট্টা কম হবে, ওরকম পরিপুক্ত হবে না। এই দেখেন আমার এই ক্ষেতের একই সাথে রোপণ করা, কিন্তু এক পাশে গাছ ছোট, আরেক পাশে গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এরপরে আরেকটা বিষয় হচ্ছে, দেখেন আমার ভুট্টা ক্ষেতের এক পাশে হলুদ হয়ে গেছে। শুধু একটা কীটনাশক আছে, সেটা আমি ডিসক্রিপশনে নাম দিয়ে দিব। আপনারা এই বছরটা একবার কিনে ব্যবহার করলেই হবে, সে মৌসুমে পুরো মৌসুমে একবার ব্যবহার করলেই হবে। দেখবেন ভুট্টার ফলন খুব বাম্পার হবে ইনশাল্লাহ। এই আর কি। আর একটা হচ্ছে আপনার ক্ষেতে যদি ইঁদুর থাকে, ইঁদুরের গর্ত দেখেন, ইঁদুরের মাটি উঠাইছে অনেক। ইঁদুর দমনের জন্য আপনারা বাজারে কীটনাশক সারের দোকানে দেখবেন এক ধরনের বড়ি কিনতে পাওয়া যায়, ট্যাবলেট। একটা বয়মে দেখা যায় আপনার চল্লিশ পঞ্চাশটা ট্যাবলেট থাকে। কোদাল দিয়ে মাটি ওঠায় আপনারা ওই ট্যাবলেটটা গর্তের ভিতরে পুঁতে দিবেন, তো দেখবেন ইঁদুর মারা গেছে। ইঁদুর আপনার অনেকটা ক্ষতি করবে, সেটা হচ্ছে আপনার ওই অনেক গাছগুলো কেটে দিবে, ওই গাছের ফলন হবে না। এরপরে ভিতরে যতটুকু মাটি করে মাটি খুঁড়বে, গর্ত করবে, প্রত্যেকটা গাছ দেখেছে পড়ে যাবে, গাছ মারা যাবে।
আমার এই যে এইখানে অনেকগুলা গাছ দেখেন ইঁদুরে কেটে ফেলছিল, পরবর্তীতে এগুলো আবার রোপণ করা হয়েছে। যে এখানে ছোট ছোট ছিল, ছোট ছোট এখনো দেখা যাচ্ছে। আমরা মনে রাখবো এই ওষুধটার কথা, প্রিজম। এই ওষুধটা মৌসুমে আপনি একবার ব্যবহার করলে হবে। আগাছা পরিষ্কার করে কিছু মাইট্টা সার, কিছু ইউরিয়া সার এবং কিছু পটাশ সার দিয়ে দেবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার ভুট্টা ক্ষেত খুব ভালো হয়ে গেছে এবং খুব দ্রুত সময়ে গাছ বাড়বে, ফলন খুব ভালো হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের ভিডিও শেষ করতেছি। Health Media র পক্ষ থেকে সবাইকে আবারও মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আবার নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। আর যদি কারো ভুট্টা খেতে কোনো প্রবলেম থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আমাদের এখানে অনেক কৃষি অফিসাররা আছে, তাদের সাথে পরামর্শ করে আপনাকে সুন্দর একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।